إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويا قوم استغفروا ربكم ثم توبوا إليه يرسل السماء عليكم مدرارا يرسل السماء عليكم مدرارا ويزدكم قوة إلى قوتكم ولا تتولوا مجرمين. وقال تعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহ রাব্বুল আলামিনের অপার দয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর খাস মেহেরবানিতে সালাতুল জুমআ আদায় করার জন্য রাব্বুল আলামিনের পবিত্র ঘর মসজিদের মধ্যে প্রথম ভাগেই আমাদেরকে আসার বসার আল্লাহ তাআলা তৌফিক দিলেন। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইখলাসুন নিয়তের সাথে কথা বলার এবং যত উপকারী কথাবার্তা হয় সবগুলোর উপর যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলা যেন আমল করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ান, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম যে তাওবা এবং ইস্তিগফার এর কয়েকটি উপকারিতা এবং তাওবার পাঁচটা শর্ত আমরা আলোচনা করেছিলাম। তিনটা উপকারিতা এবং তাওবা কবুলের পাঁচটি শর্ত।
তাওবা কবুলের শর্তগুলো কি কি আমরা একটু মনে করার চেষ্টা করি। প্রথম নম্বর শর্ত আমরা বলেছিলাম যে আন্নাদামু তাওবাতুন, গুনাহের উপর লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, যে গুনাহের সাথে জড়িত সেটা ছেড়ে দেওয়া। তিন নম্বরে ভবিষ্যতে আর এই গুনাহ করব না মর্মে আল্লাহর সাথে অঙ্গীকারবদ্ধ হওয়া। চার নম্বরে সময়ের আগে তওবা করা, অর্থাৎ গারগারা, মৃত্যুর সাকারাত শুরু হওয়ার আগে, পশ্চিম দিকে সূর্য ওঠার আগে আগেই তওবা করা। আর পাঁচ নম্বর ছিল যে বান্দার হক যদি থাকে, বান্দার হক সংশ্লিষ্ট, আত্মীয় স্বজনের হক, সন্তানাদের হক, স্ত্রীর হক, ভাইয়ের হক, বোনের হক, পাড়া প্রতিবেশীর হক, এরকম বান্দার হক সংশ্লিষ্ট, অধিকার সংশ্লিষ্ট যদি কোনো গুনাহ থাকে, বান্দার কাছ থেকে মাফ চেয়ে নেয়া, সেই হকের সমাধান করা। এই ছিল পাঁচটা তাওবা কবুলের শর্ত। আর আমরা আলোচনা করেছি তিনটা উপকারিতা, যে যে কোনো কোনো মানুষ খাঁটি তওবা করে তো তার সবচেয়ে বড় উপকারিতা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, মহব্বত অর্জিত হয়। সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এই ব্যক্তির সকল গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দেন এবং দুনিয়ার জীবনকে আল্লাহ তাআলা উপভোগ্য, শান্তিময়, সুখময় করে দেন। এটা হলো তাওবার তিনটি উপকারিতা আমরা গত জুমাতে আলোচনা করেছি। আজকের খুতবায় ইনশাআল্লাহ আমরা তাওবার আরো চারটি উপকারিতা এবং তাওবার সাথে সংশ্লিষ্ট আরো দুইটি বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। রব্বুল আলামিন যেন আমাদেরকে ইখলাসের সাথে কথা বলার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ান, তাওবার আরো চারটি উপকারিতার মধ্যে প্রথম নম্বর উপকারিতা হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের মধ্যে সেটি উল্লেখ করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়া লা তাতাওয়াল্লাউ মুজরিমিন। আল্লাহ তাআলা বলেন, আমরা দেখি মানুষ এর বিভিন্ন দুর্বলতা থাকে, শক্তিশালী কেউ হয়, কেউ দুর্বল হয়। দুর্বল তার বিপরীত শক্তিশালী হওয়া। কেউ হয়তো শারীরিকভাবে দুর্বল, আবার কেউ শারীরিকভাবে শক্তিশালী। শরীরের শক্তি কারো বেশি, কেউ দুর্বল। আবার কেউ সম্পদের দিক থেকে দুর্বল, আবার কেউ আমলের দিক থেকে দুর্বল, আবার কেউ ইমানের দিক থেকে দুর্বল। অর্থাৎ নানা রকম দুর্বলতা আমাদের এক একজনের এক এক রকম রয়েছে।
এর বিপরীতে এইসব দিক থেকে কেউ শক্তিশালীও হয়, কেউ শারীরিকভাবে শক্তিশালী, কেউ সম্পদের দিক থেকে শক্তিশালী, কেউ ইমানের দিক থেকে শক্তিশালী। তো দুই রকম মানুষ হতে পারে, বিভিন্ন রকম মানুষের দুর্বলতা রয়েছে এবং এর বিপরীত মানুষ শক্তিশালীও হয়। তো কোনো মানুষ যদি তাওবা করে আল্লাহর কাছে, ইস্তেগফার করে, তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। তোমরা যদি ইস্তেগফার করো, তাওবা করো, আল্লাহর দিকে ফিরে আসো, তাহলে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মুষলধারে বৃষ্টি দান করবেন, অর্থাৎ অনাবৃষ্টি থাকলে সেটা দূর করে দিবেন। ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকল দুর্বলতাকে শেষ করে দিয়ে তোমাদেরকে আল্লাহ তাআলা শক্তিশালী করবেন। সুবহানাল্লাহ। তাহলে যার যে যেদিক থেকে দুর্বলতা রয়েছে, এখানে শক্তিটা শুধুমাত্র শারীরিক শক্তি উদ্দেশ্য নয়। তাফসীরে উসমানীর মধ্যে হযরত মাওলানা তাকি উসমানী হাফিজাহুল্লাহ খুব সুন্দর করে বলেছেন যে যার যে দুর্বলতা, সকল দুর্বলতা আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দিবেন। আর যার যেখানে শক্তির প্রয়োজন, যে বিষয়ের শক্তির প্রয়োজন, ওই বিষয়ের শক্তিশালী শক্তি করে, শক্তি দান করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সম্পূর্ণ শক্তিশালী করে দিবেন। সুবহানাল্লাহ। এটি আল্লাহ তাআলা বলেন ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তিনি তোমাদের শক্তিকে বাড়িয়ে দিবেন। তাহলে আজকে আমরা জানলাম তাওবার মাধ্যমে অনাবৃষ্টি দূর হয়ে বৃষ্টি দান করেন, আর আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে শক্তিশালী করেন, শক্তি প্রদান করেন, সকল দুর্বলতা শেষ হয়ে যায়। যে কোনো দুর্বলতা হতে পারে, কারো হয়তো শারীরিক শক্তি আছে কিন্তু ধনের ধনের জোর নাই, কারো ধনের জোর আছে জনের জোর নাই। তো সব রকম দুর্বলতা শেষ হয়ে যাবে আর আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে শক্তিশালী করবেন যত রকম শক্তির প্রয়োজন। তাওবার দ্বিতীয় নম্বর আরেকটা উপকারিতা আমরা আলোচনা করতে চাই, সেটা হলো তাওবাকারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো একটু উপকারিতা রেখেছেন। সূরা কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনা আল-আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রব্বানা ওয়াসি'আত কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়া কিহিম আযাবাল জাহিম। রব্বুল আলামিন বলেন, আপনারা আমরা অনেক সময় দোয়া চাই, বড় বড় আলেম ওলামা বুজুর্গ দোয়া চাই যে আমাদের জন্য একটু দোয়া করবেন। বুজুর্গানের দিনের দোয়া কবুল হয়, কিন্তু একশো পার্সেন্ট নিশ্চিত বলা যাবে না যে উনি দোয়া করলেই কবুল হয়ে যায়। এটা বড় বড় কঠিন। আমাদের একজন মুসল্লি আসছিলেন অনেক কয়েক বছর আগে, আমাকে ধরছেন এসে আমাদের এখানে, যে একজন মুস্তাজাবুদ দাওয়াত আল্লাহর ওলির নাম বলে দেন যে উনি দোয়া করলেই কবুল হয়ে যায়। আমি বললাম ওনাকে, আমিও ওনাকে খুঁজতেছি, আপনিও খুঁজেন, আপনি পাইলে আমাকে বলবেন, আমি পাইলে আপনাকে বলবো। এটা তো ওহি ছাড়া সম্ভব নয়।
ওয়াহির মাধ্যম ছাড়া জানা সম্ভব নয় যে ওই ব্যক্তি মুস্তাজাব। হ্যাঁ, আল্লাহর ওলি অনেকের দোয়া কবুল হয়, সেটা আমরা দেখেছি, কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে যে ওই ব্যক্তি যা দোয়া করবেন তাই কবুল হয়ে যায়, এটা বলা বড় কঠিন। ইমাম সাহেবকে বলেছেন, ইমাম সাহেব বলেন, ইমাম সাহেব বলেন আমিও খুঁজতেছি। তো আমরা বলে দিলাম অমুকের কাছে যান, মানুষরা যায়, অমুক বুজুর্গ যান, আপনি যান। তো উনি বলেন না, আমাকে একবারে স্পেসিফিক নাম বলে দেন যে কোন আল্লাহর ওলি বুজুর্গ দোয়া করলেই কবুল হয়ে যায়। আমি বলি এটি আপনিও খুঁজেন আমিও খুঁজি, পাইলে ইনশাল্লাহ বলবো। তো একশো পার্সেন্ট নিশ্চিত করে বলা কঠিন যে তিনি দোয়া করলেই কবুল হয়ে যায়, এটি বলা কঠিন। কিন্তু ফেরেশতারা যদি কারোর জন্য দোয়া করেন তাহলে সেই দোয়া কবুল হয় মর্মে আমরা আশা করতে পারি, শতভাগ নিশ্চিত। তাওবাকারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা দোয়া করেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তো ফেরেশতাদের মধ্যে ক্যাটাগরি আছে, সাধারণ ফেরেশতারা নয়। আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় মখলুক, আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় সৃষ্টি, সেটা হলো আল্লাহর আরশ। আল্লাহর আরশ বহনকারী বিশেষ কিছু ফেরেশতারা আছেন। আল্লাহর বিশেষ কিছু ফেরেশতারা যারা আল্লাহর আরশকে বহন করেন, যে ফেরেশতাদের বডির আকৃতি সম্পর্কে হাদিসের মধ্যে বর্ণনা এভাবে পাওয়া যায়, তাদের কান থেকে কাঁধ পর্যন্ত, এই যে কানের লতি থেকে কাঁধ পর্যন্ত, এই যে আমাদের তিন আঙ্গুল চার আঙ্গুল জায়গা, এইসব ফেরেশতাদের কানের লতি থেকে কাঁধ পর্যন্ত পাঁচ হাজার বছরের রাস্তা। আল্লাহু আকবার। এই আর আল্লাহর আরশ বহনকারী ফেরেশতাদের ফেরেশতাদের এই আল্লাহর আরশ বহনকারী বিশেষ ফেরেশতারা, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনা আল-আরশা ওয়া মান হাওলাহু, যারা আল্লাহর আরশ